আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আপনারা ইতিমধ্যে হচ্ছে আমাদের ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আমরা কোন বিষয়টি আজকে আলোচনা করব। ওকে, বর্তমানে ব্যাংকগুলোর পরিস্থিতি দেখে অনেকেই চিন্তা করছেন যে আপনার যে টাকা সেটা আপনি কোথায় রাখবেন, সেই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বর্তমানে বাংলাদেশ সরকারের কর্তৃক যে ডাকঘর সঞ্চয় ব্যাংক অথবা হচ্ছে পোস্ট অফিস সঞ্চয় ব্যাংক, আপনারা যে নামেই চিনেন না কেন, সেই ব্যাংকে যদি আপনি 1 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে রাখেন, সেক্ষেত্রে আপনি মেয়াদ শেষে কত টাকা লাভ পাচ্ছেন, আপনার কি কি ডকুমেন্টস লাগবে, আপনি কোথায় যেতে হবে, আজকে প্রত্যেকটি বিষয় এই ভিডিওতে আলোচনা করব। তার পূর্বে বলবো যে এখানে আমরা দেখতে পাচ্ছেন যে ব্যাংক রিলেটেড অনেকগুলো ভিডিও আপলোড করেছি। প্রত্যেকটি ভিডিও এরকম আপকামিং যে ভিডিওগুলো থাকবে সেগুলো দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। ওকে, চলে যাচ্ছি আজকের মূল টপিকে। আমাদের প্রথমত আমরা যদি জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে আসি, আপনারা জানেন যে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের মধ্যে বাংলাদেশ ডাকঘর সঞ্চয় স্কিমের যে মেয়াদি হিসাবটি, সেই হিসাবের রেটগুলো দেওয়া আছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব, এখানে বলা হয়েছে যে 3 বছর সর্বোচ্চ মেয়াদে আপনি চাইলে টাকা জমা রাখতে পারবেন। আপনি চাইলে 1 বছরের জন্য জমা রাখবেন, 2 বছর এবং সর্বোচ্চ 3 বছর পর্যন্ত এখানে এককালীন টাকা জমা রাখতে পারবেন। তারা বলেছে যে ডাকঘর সঞ্চয় ব্যাংকে আপনি যদি 1 বছরের জন্য টাকা জমা রাখেন, তারা আপনাকে 10.65% করে প্রফিট দিবে। আপনি যদি 2 বছরের জন্য এখানে টাকা জমা রাখেন, তারা বলেছে 11.22% করে আপনাকে প্রফিট দিবে। এখানে আরেকটি বলেছে যে আপনি যদি সর্বোচ্চ 3 বছর পর্যন্ত টাকা জমা রাখতে চান, সেক্ষেত্রে 11.82% আপনাকে প্রফিট দিবে। আরেকটি বিষয় এখানে বলে রাখি, আপনি যদি সর্বোচ্চ 1 লক্ষ টাকা থেকে শুরু করে 7,50,000 টাকা পর্যন্ত রাখেন, সেই ক্ষেত্রে এখানে বাম পাশে যে প্রফিটগুলো আছে এই প্রফিটগুলো কার্যকর হবে। আর আপনি যদি 7,51,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত রাখেন, সেই ক্ষেত্রে আপনার জন্য ডান পাশে যে প্রফিটগুলো আছে এগুলো কার্যকর হবে। যেহেতু আমাদের যে মূল টাকা সেটা হচ্ছে 1 লক্ষ টাকা, যেটা 7,50,000 টাকার নিচে, সেক্ষেত্রে আমাদের জন্য এই বাড়তি প্রফিটগুলো দেওয়া আছে। এবার দেখব যে এখানে কিছু বিষয় বলা হয়েছে যে আপনি চাইলে 1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদে আলাদা করে আপনি এই সঞ্চয় স্কিমে বা FDR-এ টাকা জমা রাখতে পারেন। বাংলাদেশের যে কোনো নাগরিক, সকল শ্রেণীর নাগরিক 18 বছরের বেশি এই অ্যাকাউন্টটি করতে পারবে। এই জন্য আপনার অবশ্যই 18 বছর হতে হবে। এবার আমরা চলে যাব এখান থেকে, যেহেতু আমরা প্রফিট রেটগুলো কালেকশন করেছি, আমরা এবার দেখব এগুলো যদি আমরা একটা এক্সেল শিটের মাধ্যমে নিয়ে যাই, এখান থেকে আমরা কিভাবে আপনাদেরকে দেখাবো সেটা আপনারা অবশ্যই দেখবেন। সেটা হচ্ছে প্রথমত 1 লক্ষ টাকা আমাদের প্রফিট, এই প্রফিট হচ্ছে যে আমরা এখানে বসাবো 1 বছরের জন্য আপনি যদি ফিক্সড ডিপোজিট বা FDRটি করে থাকেন। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাট 10% অথবা এখানে উৎসকর বলা যায় বিষয়টিকে। উৎসকর হচ্ছে আপনি 1 লক্ষ টাকার বিপরীতে পোস্ট অফিস থেকে যে লাভ পাবেন সে লাভ থেকে আপনাকে সরকারকে উৎসকর প্রদান করতে হবে। আর মেয়াদ শেষে আপনি কত টাকা পাচ্ছেন সে বিষয়টি আমরা এখানে আলোচনা করব। প্রথম ক্যালকুলেশনে চলে যাচ্ছি। আমাদের এক বছরে তারা দিচ্ছে 10.65 এবং 2 বছরের জন্য 11.22, 3 বছরের জন্য 11.82%। সেক্ষেত্রে আমরা প্রথমত হচ্ছে ক্যালকুলেটর চলে যাচ্ছি। আপনি চাইলে আপনার যে মোবাইল ডিভাইসটি আছে সেখানে যে ক্যালকুলেটর আছে সেই ক্যালকুলেটরটি ব্যবহার করতে পারেন। আমাদের মূল অ্যামাউন্ট হচ্ছে 1 লক্ষ টাকা, আর ইন্টু দিব আমরা, আমাদের বলা হয়েছে যে 10.65% তারা কিন্তু প্রফিট দিবে এক বছরের জন্য। সেক্ষেত্রে আমরা যদি সমান দিই দেখতে পাচ্ছেন যে 10,650। এখানে আমাদের যে প্রফিট দেওয়া আছে এই প্রফিট কিন্তু আমাদের এক বছরের জন্য, এবং আমরা ফিক্সড ডিপোজিটটাও করব এক বছরের জন্য। সেক্ষেত্রে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল 10,650 এটাকে আমরা অ্যাকসেপ্ট করব। এখন আমাদেরকে বলা হচ্ছে যে আমাদের যে লাভ হয়েছে এই লাভ থেকে কিন্তু আমাদেরকে 15% থেকে 10% উৎসকর বাদ দিতে হবে। যেহেতু আমাদের বর্তমান উৎসকর আমাদের 10%, সেক্ষেত্রে আমরা এখানে 10% বাদ দিব। বাদ দেওয়ার পর দেখতে পাচ্ছেন 9,585 টাকা। তার মানে হচ্ছে আমরা যদি 1 লক্ষ টাকা এক বছরের জন্য ফিক্সড ডিপোজিট করি তাহলে মেয়াদ শেষে আমরা 9,585 টাকা পাবো। এবার আমরা যদি 1 লক্ষ টাকা 2 বছরের জন্য রাখি সেই ক্ষেত্রে আমরা কত টাকা পাচ্ছি? আমাদেরকে বলেছে 11.22% আমাদেরকে লাভ দিবে। সেই ক্ষেত্রে আমরা সমান দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে 11,220 টাকা আমার এক বছরের প্রফিট। তাহলে 2 বছরের প্রফিট কত আসবে? এইটি বের করার জন্য প্রথমত আমরা এক মাসের প্রফিটটি বের করব। এক মাসেরটি প্রফিটটি যদি আমার 935 টাকা হয়, তার মানে আমরা যদি 1 লক্ষ টাকা 2 বছরের জন্য রাখি আমাদের প্রতি মাসিক প্রফিট হচ্ছে 935 টাকা। আর যেহেতু আমাদেরকে মেয়াদ শেষে বলছে তাহলে 2 বছর মানে হচ্ছে 24, আমরা 24 দিয়ে গুণ করার পরে দেখতে পাচ্ছেন 22,440 টাকা। এখান থেকে আমরা মাইনাস দিব 10% উৎসকর, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন যে 20,196 টাকা। তার মানে আমাদের ক্যালকুলেশন মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা এই ক্যালকুলেশনগুলো আমরা এখানে বসিয়ে দিব, যেগুলো আমরা বের করে রেখেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যালকুলেশনগুলো আমরা এখানে বের করে রেখেছি। এবার আপনাদেরকে একটু বিষয়টি বুঝিয়ে বলি। 1 লক্ষ টাকা আমরা যদি এক বছরের জন্য জমা রাখি, মেয়াদ শেষে আমরা 9,585 টাকা পাবো। আমরা যদি 2 বছরের জন্য জমা রাখি আমরা পাবো 20,196 টাকা। আমরা যদি 3 বছরের জন্য সর্বোচ্চ জমা রাখি সেক্ষেত্রে আমরা 31,914 টাকা করে পাচ্ছি। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা এই বিষয়টি আরেকটু বিস্তারিত আলোচনা করার জন্য আমরা বলবো যে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে এটি আপনি কোথায় থেকে ক্রয় করতে পারেন। তো পোস্ট অফিস ফিক্সড ডিপোজিটটি আপনি করার জন্য আপনার নিকটস্থ যে ডাকঘর বা পোস্ট অফিস আছে আপনাকে সেখানে যেতে হবে। সব ডাকঘরেই কিন্তু সঞ্চয়পত্র এবং হচ্ছে FDR সেবা পাওয়া যায়। আপনার নিকটস্থ যে পোস্ট অফিস অথবা ডাকঘর আছে সেখান থেকে কিন্তু আপনি চাইলে সঞ্চয়পত্র এবং হচ্ছে পোস্ট অফিসের FDR যেটা আপনি আছে সেটা কিন্তু ক্রয় করতে পারেন। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, যাদের কাছে 1 লক্ষ টাকা নেই তারা সর্বনিম্ন কত টাকা থেকে এই এফডিআরটি করতে পারবে? তারা বলেছে আমাদেরকে যে 50,000 টাকা থেকে শুরু করে এর উপরে সর্বোচ্চ দুই ব্যক্তি আপনি 20 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্রটি অথবা হচ্ছে ফিক্সড ডিপোজিটটি করতে পারবেন। এবার হচ্ছে 3 নম্বর হচ্ছে নগদ অথবা ব্যাংক চেক। অবশ্যই আপনাকে নগদ অর্থ প্রদান করতে হবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা রেখে আপনি ব্যাংক চেকের মাধ্যমে এই এফডিআরটি করতে পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে এটা নিরাপত্তার যে বিষয়টি, সেটা হচ্ছে যে সরকার কর্তৃক নিশ্চিত এবং নিরাপদ বিনিয়োগ এই স্কিমটি। যেহেতু বাংলাদেশে বর্তমানে যে ব্যাংকগুলো আছে প্রত্যেকটি ব্যাংকের বর্তমান যে অবস্থা সেই অনুযায়ী আপনারা অনেকেই চিন্তা করছেন যে অল্টারনেটিভ কোনো অপশান আছে কিনা। সেক্ষেত্রে যেহেতু সরকার কর্তৃক এটার নিশ্চয়তা এবং নিরাপদের বিষয়টি, সেই জন্য আপনার জন্য এটা গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখব যে প্রয়োজনীয় যে কাগজপত্র সেগুলো আপনি যে পোস্ট অফিসে FDR করবেন, FDR করার জন্য আপনার 2 কপি ছবি অবশ্যই সদ্য হতে হবে। যেমন আপনি বর্তমান যে পেজ কাটিংয়ে আছেন সেই ছবি লাগবে 2 কপি, আপনার ভোটার আইডি কার্ডের অবশ্যই ফটোকপি আপনার প্রয়োজন হবে। আর আপনি যাকে নমিনি সিলেকশন করবেন তার 2 কপি সদ্য তোলা ছবি এবং আপনার আইডি কার্ড, তার আইডি কার্ডের ফটোকপি অবশ্যই প্রয়োজন হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অথবা চেক বই, সেটা আমরা প্রথমে আলোচনা করেছি যে আপনার যে কোনো একটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনার সেই অ্যাকাউন্টে চেক বই অবশ্যই প্রয়োজন হবে। দ্বিতীয়ত হচ্ছে 10 লক্ষ টাকার উপরে সঞ্চয়পত্র ক্রয় করলে অবশ্যই আপনাকে টিন সার্টিফিকেটের যেটা স্লিপ আছে সেটা অবশ্যই আপনাকে দিতে হবে। এবার হচ্ছে একক নামে 10 লক্ষ টাকা এবং যোগ্য নামে 20 লক্ষ টাকা। বিষয়টি হচ্ছে আপনি যদি এই এফডিআরটি এক নামে করতে চান, মানে আপনি শুধুমাত্র আপনার নামেই করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারবেন। আর আপনি যদি মনে করেন আপনি এবং আপনার স্ত্রী মিলে দুইজনে মিলে আপনি টাকা রাখবেন, সেই ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারবেন। এই ছিল আজকের বিষয়। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করেছি বিস্তারিত আলোচনা করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।